সোমবার সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল এসএসসি মামলার শুনানি। পরবর্তী শুনানির দিনে দশই ফেব্রুয়ারি ঘোষণা করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তারপরেই কিন্তু হতাশার সুর ধর্মতলার ওয়াই চ্যানেলে অবস্থানরত এসএলএসটি দু হাজার ষোলোর শিক্ষক শিক্ষিকাদের গলায়। তাদের স্পষ্ট অভিযোগ যে যে শুনানি পর্ব চলেছে সোমবার, সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী তিনি কিন্তু একেবারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে তিনি বক্তব্য রেখেছেন। বারে বারে তিনি পুরো প্যানেলটাকে বাতিল করার কথা বলেছেন। সেখানে যেখানে সিবিআই তরফ থেকে আট দশমিক পাঁচ শতাংশ এবং চোদ্দ দশমিক চার সাত শতাংশ অযোগ্য ব্যক্তির তালিকা প্রস্তুত করা হয়েছে অনেক আগেই, সেখানে যেখানে তাদের নাম নেই, অর্থাৎ যারা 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 এই ওয়াই চ্যানেলে অবস্থানরত রয়েছেন তারা কিন্তু সেই দুর্নীতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকাদের তালিকাভুক্ত নয়। তারা চাইছিলেন যে পুরো প্যানেলটা বাতিল না হয়ে বরং তাদের যারা যোগ্য তাদের চাকরি বহাল থাকুক, অযোগ্যদের চাকরি যাক, কিন্তু যারা যোগ্য তারা যাতে নিজেদের স্বমহিমায় নিজেদের কর্মক্ষেত্রে বহাল থাকতে পারে সেই রায়ের দিকে যাই যাক শুনানি। সেক্ষেত্রে কিন্তু সে তাদের স্বপ্ন একেবারে হতাশার চাদরে মুড়ে গেছে। কারণ সুপ্রিম কোর্টে যেভাবে সওয়াল জবাব করেছেন, যেভাবে বক্তব্য রেখেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সেক্ষেত্রে কিন্তু পুরো প্যানেল বাতিল করার দিকেই এগিয়ে নিয়ে গেছেন তিনি। যদিও পরবর্তী শুনানির দিন ঘোষণা করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে দশই ফেব্রুয়ারি, সেক্ষেত্রে কিন্তু যারা অবস্থানরত বিক্ষোভরত ছিলেন গত সাতাশে ডিসেম্বর থেকে এই ওয়াই চ্যানেলে তারা অবস্থানরত বিক্ষোভ জানাচ্ছেন, অভিযোগ জানাচ্ছেন, আন্দোলন করছেন, তারা কিন্তু আশায় রয়েছেন যে পরবর্তী শুনানিতে তারা কিছুটা আশার আলো দেখতে পাবেন। ভিডিও জার্নালিস্ট সুমন মজুমদারের সঙ্গে প্রিয়াঙ্কা ভৌমিক, নিউজ টাইম Bangla, Kolkata.